অনেকেই তো অনেকভাবে কাঁচামরিচের টিপস দিয়ে থাকেন, আপনারা অনেকভাবে জানেন। আমি আজকে আরেকটি নতুন পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণের নিয়ম দেখাবো, সেটা আপনাদের অনেক ভালো লাগবে আমি আশা করি আর কি। তো আমিও এইভাবে রাখছি, ইদানিং অনেক ভালো উপকার পাচ্ছি, আশা করি আপনাদেরও উপকারে আসবে। আর এখন আমি যে কাঁচামরিচগুলি নিয়েছি এখানে আধা কিলো, আমি ভালো করে এগুলোর মানে ইয়েটা বোটাটা ফেলে ধুয়ে এখন দেখেন শুকনো হয়ে আছে, রাতে আমি ধুয়ে রেখেছি আর কি। তো এখন এগুলো কি করব, আমি একটু চপ করে নিব বা ব্লেন্ডারে আপনারা একটু ব্লেন্ড করে নেবেন, তবে যেন একদম পানি দিয়ে ফিসা যেটা ব্লেন্ডারে করলে আর কি ওই রকম ফিসা না, একটু গোটা গোটা থাকে দুই তিন। আমি সবসময় আমার এই ক্যাপসুল কাটারটা কাটারটা দিয়েই আমি করি, তো এটা খুবই সহজ পদ্ধতি। আপনারা এই ক্যাপসুল কাটারটা যাদের নেই, আমি বলবো অবশ্যই আপনার রান্নাঘরে এই রমজানের জন্য অবশ্যই এটা কিনতে পারেন। বেশি দাম না, এক হাজার বারোশো এরকমই। তবে আমার পেজেও আছে, আপনারা চাইলে আমার পেজ থেকে আমার কাছ থেকেও নিতে পারেন। তো আসলে বিজনেস বড় কথা না, কথা হচ্ছে আপনাদের কাজটা সহজ হবে, সেজন্যই আমি বলছি। আমি অনেকগুলো ঢুকিয়ে নিচ্ছি, ফুল ঢুকিয়ে তারপরে এগুলোকে একটু চপ করে নেব। তো এই রমজানে আসলে এই চপারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য, কাজকে অনেক বেশি সহজ করে দিবে, সময় কম লাগবে এই চপারটা আমরা যদি চপার দিয়ে কাজ করি। জাস্ট এই এই হাত দিয়ে তিনটা চাপ দিলে হয়ে যাবে। এই যে তিনটা চাপ দিয়েছি, তিনটা চাপে আমার মোটামুটি মরিচগুলো হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। তো এরকম করে এরকম মিহি করে কেটে কাটার মতো হয়ে যাবে। আমি সবগুলো করে নিচ্ছি।
তো সবগুলোকে আমি এরকম চপ করে একটি কাঁচের জারে নিয়ে নিচ্ছি। কাঁচের জারে থাকলে বেশি ভালো, স্বাস্থ্যসম্মত হয়। আপনারাও চেষ্টা করবেন কাঁচের জারেই রাখতে, কারণ অনেক সময় অনেক বয়ম আসে আমাদের বাসায়। হরলিক্স, মেয়োনিজ, আচার বিভিন্নভাবেই আছে আসে, যে নতুন করে কিনতে হবে বিষয়টা তা না। তো সেই ঝাড়গুড়িতে আপনি এভাবে কাঁচামরিচকে চপ করে বা কুচি করে অথবা ব্লেন্ড করে এইভাবে একটি জারে নিয়ে নিতে পারেন। সময় বাঁচানোর জন্য আমরা একসাথে এগুলো এইভাবে রাখতে পারি। তো এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার যে আমরা ব্যবহার করি তেল, সয়াবিন তেল সেটি। তো দিয়ে ভালো করে মিক্স করে, আপনি চাইলে আলাদা বাটিতে সবগুলো একসাথে মিক্স করে এরকম বয়মেও ঢুকাতে পারেন। আমি একসাথে বয়মে ঢুকিয়ে তারপর মিক্স করে রাখতেছি। তো এভাবে ইজি, আরেকটা বাটি লাগলো না, আমার যেভাবে সহজ এভাবে আমি করছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। এভাবে আপনি ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে, ঝরঝরা থাকবে, একদম যে এগুলো চেপে শক্ত হয়ে যাবে তা না, ঝরঝরা হয়ে যাবে। আর অথবা আপনি নর্মালে রেখে এক মাস এক মাসের বেশিও রাখা যাবে। আর যেহেতু আমি এখানে ভিনেগার, তেল, তারপর লবণ ইউজ করেছি, এগুলোর কালার ঠিক থাকবে, নষ্ট ভিনেগারের কারণে নষ্ট হবে না। তো সেই হিসাবে অবশ্যই এই টিপসটি আপনারা ফলো করে দেখতে পারেন। সময়ের সাশ্রয়, টাকার সাশ্রয়, তারপরে হচ্ছে কাজটা গুছিয়ে করে রাখলে আপনার অন্যান্য কাজ করতে সুবিধা হবে, এবাদত করতে সুবিধা হবে। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে।
এখন আমি যে টিপসটি দেখাবো এটা আসলে কমন টিপস, তারপরেও স্মরণ করিয়ে দেওয়ার জন্য আসলে এই টিপসটি আমি দেখাচ্ছি, আমি করে নিচ্ছি, আপনারা সময় থাকতে করে নেবেন। আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য এখানে প্রায় এক কেজির মতো ছোট দেশি পেঁয়াজ কুটে নিয়েছি, মোটামুটি বড়ই বাটি। তো এই বাটির পুরোটাই আমি এখন বেরেস্তা করে নিব। বেরেস্তা করে নেওয়ার পরে আমাদের যে কোনো রেসিপিতে আমরা ইউজ করতে পারবো খুবই সহজ সময়ে। বেরেস্তা করতে কিন্তু অনেক সময়ের ব্যাপার, একদিকে পেঁয়াজ কুটা, অন্যদিকে পেঁয়াজ বেরেস্তা করা সময় নিয়ে, তো সেই সময়টা আমাদের সাশ্রয়ী হবে। আমরা বিভিন্ন ফাকড়া, তারপর বিভিন্ন সপ, তারপর বিরিয়ানি, রোস্ট, পোলাও তো রমজানে হয়, তো সেগুলোতে ইউজ করতে পারবো। আমি একটু ভেজে নিই।
পেঁয়াজগুলোকে তেলে দিয়ে আমি এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে যেখানে রাখবো সেটা একটু রেডি করে নিচ্ছি। দুইটা টিস্যু দিয়ে একটা বড় প্লেট বিছিয়ে রেখেছি। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে মিডিয়াম আছে পেঁয়াজগুলো ভেজে এখন তেল ঝরিয়ে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক বড় একটি কাজ, আপনারা চাইলে এখন সময় থাকতে এই কাজগুলি সেরে ফেলতে পারেন। তো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনাদের এই কাজগুলি কিন্তু সহজ, আমরা সবাই করি। তো আজকে করে ফেললে আজকেই কাজটি শেষ, কালকের জন্য রেখে দিলে কালকে যে অনেক কাজ চলে আসবে সেটার কোনো গ্যারান্টি নেই, আমি যে অবসর থাকবো সেটারও কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য বলবো, যখন যে অবস্থা আছেন সে অবস্থাকেই কাজে লাগিয়ে আপনার কাজ, রান্নাঘরের কাজগুলি আপনি সহজে করে নিতে পারেন।
এই তো আমার রেডি হয়ে গিয়েছে সুন্দর ঝরঝরা বেরেস্তা। তো এটা আমার অনেক দিন যাবে। আশা করি আপনাদের এই টিপসটি স্মরণ করিয়ে দিয়েছি, কাজে আসবে, আপনারাও করে ফেলতে পারেন। এখন পেঁয়াজের দাম একটু কম আছে, কিছুদিন আগেও তিরিশ টাকা পঁচিশ টাকা ছিল, এখন কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে পেঁয়াজ। তো আরও বেড়ে যাবে। ওরা বললো, কালকে আমি বাজার করেছিলাম, ওরা বললো আজকে থেকে নাকি পেঁয়াজ আরও বেড়ে যাবে দশ টাকা পনেরো টাকা করে। তো এটা হ্যাঁ করে রাখতে পারেন, এখন যেহেতু একটু কম দাম আছে।
আমি একটি কাঁচের জারে ঢুকিয়ে ঠান্ডা করে ঢুকিয়ে নিয়েছি। তো এটা আমার জন্য অনেক হেল্প হবে সামনের দিনগুলিতে আশা করি ইনশাআল্লাহ, আল্লাহ যদি হ্যাঁ বাঁচিয়ে রাখেন আর কি। তো এইভাবে থাকবে, আমি ফ্রিজে রাখবো না, নর্মালি এইভাবে রাখবো।
এখন আমি টমেটো কিভাবে সংরক্ষণ করব সেটা দেখাবো। এটা আমি গত বছরও দেখিয়েছি, আজকে আবারও দেখিয়ে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ এই সিজনে আপনারা দশ বারো টাকা করে টমেটো কিনে এভাবে সংরক্ষণ করতে পারেন। আমি আজকে তিন রকমের, তিন চার রকমের দেখাবো কিভাবে সংরক্ষণ করবেন। খুবই ইজি, রেখে দিলে অনেক দিন পর্যন্ত মানে খাওয়া যায়, আর কুটার ঝামেলা থাকে না, তারপরে মানে বাজার থেকে আনার ঝামেলা থাকে না। অনেক সময় তো সামনে তো রমজান আসতেছে, রমজানে কিন্তু আশি টাকা একশো টাকা করে কেজি হয়ে যাবে। তো সেই সময়ের আগে আমরা যদি এগুলো এখন সংরক্ষণ করে ফেলি তাহলে আমাদের একদিকে হচ্ছে টাকার সাশ্রয়, অন্যদিকে হচ্ছে সময়ের সাশ্রয়। আমরা রমজানে ভালোভাবে ইবাদতবন্দি করতে পারবো এখন যদি এই কাজগুলি করে ফেলি। এখনও সময় আছে, আপনারা করে ফ্রিজে, ডিপ ফ্রিজ তো এখন সবার ঘরে ঘরে আছে, রেখে দিতে পারেন। তো আমি তিন তিন চার পদ্ধতিতে রেখে দিচ্ছি, কিভাবে করতেছি একটু দেখলে বুঝতে পারবেন।
প্রথম পদ্ধতি হচ্ছে আমি এই যে এইভাবে টুকরা করে টমেটোগুলোকে যতটুকু আমি কেটে রাখবো আমার একটা পরিমাণ মতো, ততটুকু আমি এভাবে টুকরা করে রেখে দিচ্ছি। ছোট বড় আপনি আপনার সুবিধা মতো টুকরা করে একটা বক্সে অথবা র্যাপিং ব্যাগে অথবা জিপ ব্লক ব্যাগ, যেগুলি স্বপ্নে পাওয়া যায় মিনা বাজার, তারপরে বিভিন্ন শপিং মলগুলোতে পাওয়া যায়, সেগুলি নিয়ে সেগুলিতেও রাখতে পারেন। অথবা একটা ট্রেতে আপনি রেখে যখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজে যখন একটু শক্ত হয়ে যাবে তখন একটি পলি ব্যাগে ঢুকিয়ে রাখতে পারেন। তো আমি একটি বক্সে প্রথমে পলি দিয়েছি, তারপর টমেটো দিয়েছি এক ধাপ, তারপর পলি দিয়ে আবার এভাবে এক বক্স রেখেছি। আর বাকিগুলো আমি এখন আস্ত রাখবো, তো সেই কারণে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটি পলিথিনে রেখে দিয়েছি। আর এগুলো এভাবেই গোটা রেখে দিব, যখন আমার দরকার হবে আমি এনে ছোট করা বড় করা যেভাবে আমার কুটার দরকার হবে সেভাবে আমি কুটে রান্নায় দিয়ে দিব। তো এগুলো আস্ত রেখে দিব, এভাবেও রাখা যায়, কোনো অসুবিধা নেই। তবে সাথে সাথে এনে কুটে দিয়ে দিলে বেশি ভালো হয় আর কি। এখন আমি দ্বিতীয় ধাপটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি পানি একটু গরম করে ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর আপনার চাইলে এগুলোকে একটু ফেড়ে চার ভাগ করেও দিতে পারেন, আমি এমনিই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফেটে গিয়েছে আর চামড়া এমনিতে উঠে যাবে। তো এগুলোকে আমি ব্লেন্ড করব, এই যে নরম হয়ে ছিলার মতো হয়েছে। তো আমি ঠান্ডা পানিতে একটু ঠান্ডা করে প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে চিলে একটু ব্লেন্ড করে নিব। তাহলে কি হয়, আমাদের যখন দরকার পেস্ট করা বিভিন্ন রেসিপিতে দেওয়া টমেটো দরকার, তখন কিন্তু আমরা এনে এগুলিকে সরাসরি তরকারিতে বা যে রেসিপি দরকার সেটাতে দিয়ে দিব। তো এখন আমি এগুলোর বোটা ফেলে দিয়েছি এবং চামড়া ফেলে এখন ব্লেন্ড করে নিচ্ছি।
তো আমরা যখন অবসর থাকি তখন এই কাজগুলি করে ফেললে কিন্তু যখন অনেক বিজি হয়ে যায়, মেহমান আসে বা রান্না খুবই তাড়াতাড়ি করতে হবে, সেই রকম টাইমটাতে আমরা কিন্তু এই জিনিসগুলো ইউজ করে আমাদের সময়টা বাঁচিয়ে বাঁচিয়ে নিতে পারি।
এই তো আমার তিন পদে টমেটো সংরক্ষণ পদ্ধতিটা শেষ হয়েছে। একরকম আমি কুটে রেখেছি, দ্বিতীয় হচ্ছে আমি পলিথিনে আস্ত রেখেছি গোটা গোটা, আর তৃতীয় হচ্ছে আমি চামড়া ফেলে চামড়া ফেলে এগুলোকে ব্লেন্ড করে রেখেছি, যখন যেভাবে দরকার সেভাবে যেন আমি ইউজ করতে পারি। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। এখন দেখাচ্ছি, এটা হচ্ছে হলুদ ক্যাপসিকাম, দেখতে যদিও টমেটোর মতো, এগুলো হচ্ছে আমাদের দেশি ক্যাপসিকাম। তো এই যে এরকম, তো আমি আসলে এগুলো ট্রলিতে পেয়ে হলুদ কালার তো আসলে বেশি দাম, তো চাইলে অনেক সময় কেনা হয় না, কেনা যায় না আর কি। তো আমি এখন কিন্তু সৃজন, আপনারা অবশ্যই সবুজ ক্যাপসিকাম সত্তর আশি টাকা বা ষাট টাকা করে কেজি, আপনারা এইভাবে রেখে দিতে পারেন। আমি এগুলো দুইটা পনেরো টাকা করে এনেছি, তো এখানে একটা বেশি দিয়েছে, ষাট টাকার এই টম এই ক্যাপসি ক্যাপসিকামগুলো এনেছি। তো আমি সংরক্ষণ করব হলো এইভাবে গোটা আস্ত আমি ডিপ ফ্রিজে রেখে দিব, একটা বক্সে বা পলি ব্যাগে রেখে দিব। এনে শুধু গোটা এনে আমি আমার সুবিধা মতো যখন যেভাবে কুটা দরকার, হয়তো কোনো সময় কুচি করা লাগবে, কোনো সময় কিউব করা লাগবে, কোনো সময় বড় আকৃতির দরকার হবে, কোনো সময় চিকেন আকৃতির দরকার হবে, তখন আমি সেভাবে কুটতে পারবো। আর কুটাটা অনেক ইজি। আমি সবুজ ক্যাপসিকাম রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো এখন আজকে আমি রেখে দিব, আর সবুজটা আমি আগে রেখেছি, তো সেটা আমি এখন সেটা আমি এখন আপনাদেরকে কুটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে আমি অনেকগুলো এখানে তিন কিলোর মতো এনে রেখেছি, তো এখান থেকে কিছু খাওয়া হয়েছে, তো আরও আনবো, এনে রাখবো। এই যে এরকম থাকবে, দেখেন অনেক সুন্দর সবুজ। তো এখান থেকে এটা একদম এখন শক্ত <laughs> লোহার মতো, কিন্তু পাতলা, যেহেতু এগুলো ক্যাপসিকাম। তো এখান থেকে আমি একটা কুটে এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওতে আমি সবসময় এগুলো কুটে রান্না করি কিভাবে সেটা দেখাই। আজকে যেহেতু আমি টিপস ভিডিও দিচ্ছি সে কারণে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটু পরে কিন্তু এগুলো নরম হয়ে যাবে, আর নরম না হওয়ার আগেই যদি আপনি চুলায় দিয়ে দেন তাহলে বেশি ভালো, মানে এনে কুটে সাথে সাথে দিয়ে দেওয়া আর কি। একটু ফানি পানি জড়িয়ে জড়ে গেলে দেখতে একটু <laughs> খারাপ লাগে, কিন্তু নষ্ট হয় না। তো এই যে এভাবে আমি আমার সুবিধা মতো যখন যেরকম কাটা দরকার সেরকমই আমি কাটতে পারি, খুবই সুন্দরভাবে হয়ে যায়। তো আশা করি আপনারা এই টিপসটি ফলো করে আপনাদের টাকা সাশ্রয় করতে পারবেন। আর রমজানে তো আমরা অনেক সময় সাসলিট, তারপরে বিভিন্ন আইটেমের এই ক্যাপসিকামের খাবার খেয়ে থাকি, তো সেভাবে করতে পারেন। যে চিকন দরকার হলে চিকন, লম্বা যেভাবে দরকার ওইভাবে কাটতে পারবো।
তো সেম প্রসেসে আমি এগুলো রেখে দিচ্ছি। সেম প্রসেসে আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এটা যদিও আমার আগের কুটা, পেঁয়াজ পাতা যখন বেশি সিজন থাকে, এখনও সিজন আছে যদিও একটু হয়তো দাম একটু বেশি হতে পারে, তো এরকম কুটে আপনারা ডিপ ফ্রিজ রেখে দিতে পারেন। আর এরকম চাক হয়ে গেলে কি করবেন, জাস্ট এভাবে ঝাড়া দিলেই কিন্তু চাকটা ভেঙে যায়, দেখতে পাচ্ছেন। তো এনে আপনি আপনার সুবিধা মতো এনে রেখে দেওয়া যাবে না, রান্না করার সময় জাস্ট এভাবে এনে চুলার তরকারিতে দিয়ে দিতে হবে। তো এটা আপনারা গ্রহণ করতে পারেন, আপনাদের সুবিধা হবে আশা করি। আর হচ্ছে এরকমই আমি এরকমই আমি পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ কলি যেগুলি কষিগুলি সেগুলো রেখেছি আমার সুবিধা মতো আমি ইউজ করার জন্য। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করলে কিন্তু রেখে অনেক অনেক দিন পর্যন্ত সারা বছরই খেতে পারবেন আর কি।